আপনি যদি ভাবেন সব ব্রিজ দেখে ফেলেছেন, তাহলে আপনি কখনো এরকম বিস্ময় দেখেননি। এমন এক ব্রিজ যেখানে আপনি হাঁটবেন যেন আকাশে ভেসে যাচ্ছেন, কখনো বা কাচের উপর দাঁড়িয়ে, আবার কোথাও পাহাড় দিয়ে আকাশে ঝুলে থাকা একটা বাঁকানো রুই মাছের মতো সেতু, অথবা এমন এক ব্রিজ যার উপরে বইছে পানি আর পানির নিচে দিয়ে চলেছে চুপচাপ গাড়ি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। প্রতিটি ব্রিজের পেছনে লুকানো রয়েছে এমন অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং, অপরিসীমা ধৈর্য আর অজানার প্রতি মানুষের চ্যালেঞ্জ। রুই ব্রিজ। এই ব্রিজে একবার পা রাখলেই মনে হবে আপনি আকাশে ভেসে চলেছেন। চারপাশে পাহাড়, পায়ের নিচে কাচ আর বাতাসে দুলতে থাকা এক আশ্চর্য অনুভূতি। চীনের জিজিং প্রদেশের সিনজিং শহরে পাহাড়ের গায়ে ঝুলে থাকা এই কাচের ব্রিজটির নাম রুই ব্রিজ। এই ব্রিজটি দেখতে একেবারে একটি ঝুলন্ত রুই প্রতীকের মতো, যার প্রতিটি ঝাঁক যেন শিল্পকর্ম। 350 ফুট বা 100 মিটার উচ্চতায় অবস্থিত এই ব্রিজটি তৈরি করা হয়েছে তিনটি বাঁকানো কাচের পথ দিয়ে। নিচে তাকালে সরাসরি দেখা যায় গভীর খাদ। এটা শুধু একটি ব্রিজ নয়, এটা এক সাহসিকতার পরীক্ষা। এই ব্রিজের ডিজাইন একদিকে যতটা চমকপ্রদ, অন্যদিকে ততটাই জটিলের ইঞ্জিনিয়ারিং। এটি আধুনিক প্রযুক্তি আর প্রাচীন সংস্কৃতির এক অভাবনীয় সংমিশ্রণ। আকাশের সঙ্গে একত্র হয়ে থাকা এই ব্রিজ এখন চীনের অন্যতম পর্যটন আকর্ষণ। রুই ব্রিজে হাঁটার অর্থ শুধু একটি পাহাড়ের দৃশ্য উপভোগ করা নয়, এটি একসাথে সৌন্দর্য, স্থাপত্য আর সাহসকে অনুভব করা। একবার হাঁটলে মনে হবে আপনি পৃথিবী নয়, আকাশের পথিক। গোল্ডেন গেট bridge. যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো শহরের উত্তর অবস্থিত এই ব্রিজটি শুধু একটি যাতায়াতের রাস্তা নয়, যেন এক টুকরো ইতিহাস, এক টুকরো স্থাপত্যের কবিতা। 1937 সালে মাত্র 4 বছর সময় নিয়ে তৈরি হয় এই সাসপেনশন ব্রিজ। তখনকার দিনে এটিকে বলা হতো মানব জাতির সবচেয়ে অসম্ভব স্বপ্ন, কারণ এত বিশাল সেতু এত গভীর পানির ওপর আর এত জোরালো সাগর স্রোতের মধ্যে বানানো রয়েছে। এই ব্রিজ হয়ে উঠেছিল প্রকৌশল এক জীবন্ত কিংবদন্তি। দুইটি বিশাল টাওয়ার যাদের উচ্চতা প্রায় 746 ফুট, দুই পাশ টেনে রাখা মোটা কেবলের মাধ্যমে সাসপেন্ড করা পুরো ব্রিজটির দৈর্ঘ্য 2.7 কিলোমিটার। এই ব্রিজ দিয়ে প্রতিদিন চলে প্রায় 1 লক্ষেরও বেশি গাড়ি, আর নিচ দিয়ে চলে বিশাল বিশাল সমুদ্র জাহাজ। এই ব্রিজটি ইন্টারন্যাশনাল ওয়ান্ডার্স নামেও বেশ পরিচিত। আজ গোল্ডেন গেট ব্রিজ কেবল সান ফ্রান্সিসকোর প্রতীক নয়, এটা আমেরিকার প্রতীক। হলিউড থেকে শুরু করে মিউজিক ভিডিও, কার্ড, পোস্টার সর্বত্রই এর ছাপ রয়েছে। এটি সেই ব্রিজ যা মানুষকে শুধু এক শহর থেকে অন্য শহরে নিয়ে যায় না, এটি মানুষকে নিয়ে যায় অতীত থেকে ভবিষ্যতের দিকে। অ্যাকোয়াডাক্ট ভেলুইমার ব্রিজ। সেতুর উপর দিয়ে নয়, জলপথের নিচ দিয়ে চলে যায় গাড়ি। এটা নেদারল্যান্ডসের অ্যাকোয়াডাক্ট ভ্যালুউইমার ব্রিজ, যেখানে পানি আর প্রযুক্তি একসাথে পথ তৈরি করেছে। নেদারল্যান্ডসের হার্ডারউইক শহরের কাছে অবস্থিত এই ব্রিজটি বিশ্বের সবচেয়ে অভিনব জলসেতুর একটি, যেখানে গাড়ি চলে পানির নিচ দিয়ে আর পানির উপর দিয়ে চলে নৌকা ও ছোট জাহাজ। অবাক করার মতো হলেও এটা সত্য, এই জলসেতুটা আসলে একটা অ্যাকোয়াডাক্ট, যেখানে ভ্যালুইমার লেকের পানি উপরের দিক দিয়ে বইছে আর নিচে দিয়ে চলে যায় রাস্তা। মাত্র 22 মিটার এই ছোট্ট সেতুটি 2002 সালে চালু হয়, কিন্তু এর গঠন এত চমৎকার যে এখন পর্যন্ত পর্যটকদের জন্য এক বিশাল আকর্ষণ। এই ব্রিজে পানির স্তর ধরে রাখতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী কংক্রিট ওয়াল এবং ওয়াটারপ্রুফ ইঞ্জিনিয়ারিং। উপরের পানির গভীরতা প্রায় 3 মিটার এবং তার নিচ দিয়ে গাড়িগুলো স্বাভাবিক গতিতে চলাফেরা করতে পারে। এটি প্রমাণ করে যে নেদারল্যান্ডস শুধু টিউলিপ ফুল বা উইন্ডমিলেই সীমাবদ্ধ নয়।
ফলক্রিক হুইল bridge. এটা কি কোনো রোলার কোস্টার নাকি কোনো ভবিষ্যৎ মেশিন? না, এটা বাস্তব পৃথিবীর একমাত্র ঘূর্ণায়মান বোট লিফট, যার নাম ফলক্রিক হুইল। জলযানগুলোর জন্য তৈরি এমন প্রযুক্তি আপনি আর কোথাও দেখতে পাবেন না। স্কটল্যান্ডের ফলক্রিক শহরে অবস্থিত এই ব্রিজটি কোনো সাধারণ সেতু নয়, এটা হলো বিশ্বের একমাত্র ঘূর্ণায়মান বোট লিফট, যা জলযানকে এক খাল থেকে অন্য খালে তুলতে সাহায্য করে। 2002 সালে চালু হওয়া এই ব্রিজটি ফর্থ অ্যান্ড ক্লাইড ক্যানেল এবং ইউনিয়ন ক্যানেলের মধ্যে যোগাযোগ স্থাপন করে, যার মধ্যে উচ্চতার পার্থক্য প্রায় 24 মিটার, মানে 8তলা বিল্ডিং এর সমান। ফলক্রিক হুইল দেখতে অনেকটা এক বিশাল ঘূর্ণায়মান চাকা বা ওয়াটার ফ্রিয়ার হুইলসের মতো। এর দুই পাশে দুটি জলপত্র থাকে, যেখানে বোটগুলো রাখা হয়। তারপর পুরো চাকা ধীরে ধীরে ঘুরে এক জলযানকে উপরে তোলে আর আরেকটিকে নিচে নামায়। এটি শুধু একটি প্রযুক্তিগত কীর্তি নয়, এটা একটা শিল্পকর্ম। ফলক্রিক হুইলের ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন তা একটি প্রকৃতির সঙ্গে মিশে গিয়েছে, আবার ভবিষ্যতে যন্ত্রের মতো দেখায়। আজ এটি শুধু একটি জলযান লিফট নয়, এটা একটি স্কটল্যান্ডের গর্ব, পর্যটনের আকর্ষণ আর ইঞ্জিনিয়ারিংয়ের জাদু। ইয়াংসি এক্সপ্রেসওয়ে bridge. আপনি হয়তো ভেবে থাকবেন পাহাড় কেটে রাস্তা বানানো অনেক কঠিন, তাহলে চীন যা করেছে তা দেখলে আপনার বিশ্বাসই হবে না। তারা তৈরি করেছে মেঘ ছুঁয়ে চলে এমন এক্সপ্রেসওয়ে, যার নাম ইয়াংসি এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়েতে রয়েছে 270টিরও বেশি সেতু এবং 25টিরও বেশি টানেল, যার মধ্যে অনেকগুলোই মেঘের উপরে। এর সবচেয়ে বিখ্যাত অংশ হলো ইয়াংসি এক্সপ্রেসওয়ে bridge, যেটি চীনের অন্যতম উঁচু এবং সবচেয়ে টেকনিক্যাল চ্যালেঞ্জিং ব্রিজগুলোর একটি। সেতুটি নির্মাণ করা হয়েছে এমন এলাকায় যেখানে ভূমিকম্প, ভূমিধস এবং বৃষ্টিপাত সবসময় একসাথে হয়ে থাকে। তাই এই ব্রিজকে বানানো হয়েছে একেবারে বিশেষ প্রযুক্তি দিয়ে, ভূমিকম্প প্রতিরোধী ফ্লেক্সিবল সাপোর্ট সিস্টেম এবং ড্রেনেজ টেকনোলজি দিয়ে। বলা যায় এই প্রকল্প শুধু একটা সড়ক নয়, এটার প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে জিতে আসা মানুষের ইতিহাস। জায়গাটি এত উঁচু, এত ঘোরালো আর এত বিপজ্জনক যে নির্মাণ কাজের সময় লেগেছে 10 বছরেরও বেশি। তবে একবার তৈরি হওয়ার পর এটি হয়ে উঠেছে একটি প্রকৌশল বিস্ময়। নানপু bridge. চীনের সাংহাই শহরে অবস্থিত নানপু bridge হল একটি আইকনিক সাসপেনশন bridge, যা হ্যাংপু নদীর উপর দিয়ে শহরের দুই প্রান্তকে যুক্ত করেছে। কিন্তু এই ব্রিজের সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এর স্পাইরাল র্যাম্প। গাড়ি উঠে ঘুরতে ঘুরতে যেন এক দৈত্যাকার স্নেক রাস্তা। এটা শুধু একটা ডিজাইন নয়, এটা হলো জায়গার ঘাটতি মেটাতে এক জিনিয়াস সমাধান। নানপু ব্রিজের দৈর্ঘ্য প্রায় 8.3 কিলোমিটার আর এর মূল স্প্যান বা সাসপেনশন অংশ 460 মিটার। এই ব্রিজ দিয়ে প্রতিদিন চলে লাখ লাখ যানবাহন, যার বেশিরভাগ সাংহাই শহরের ব্যবসা ও শিল্প এলাকাকে যুক্ত রাখে। ব্রিজটি তৈরি করা হয়েছিল 1991 সালে, আর তখন এটা ছিল চীনের সবচেয়ে বড় ও আধুনিক সাসপেনশন ব্রিজগুলোর একটি। নানপু bridge এর র্যাম্পটি দেখতে অনেকটা বিশাল এবং গণচুম্বী কুণ্ডলীর মতো। এটি শুধু দেখতে দারুণ নয়, এটি শহরের ব্যস্ততম এলাকার জায়গা বাঁচিয়ে গাড়ি চলাচলকে সুগম করে। এই র্যাম্পই নানপু ব্রিজকে পৃথিবীর অন্য যে কোনো ব্রিজ থেকে আলাদা করে তোলে। এটি এখন একটি পর্যটন আকর্ষণ আর সাংহাই শহরের গর্ব। লাংকাই স্কাই bridge. লাংকাই দ্বীপপুঞ্জের জঙ্গল ঘেরা পাহাড়ে অবস্থিত এই ব্রিজটি শুধু একটা সেতু নয়, এটা এক অবিশ্বাস্য প্রকৌশল ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলন। সারা বিশ্বের পর্যটকরা এখানে আসেন মেঘের মাঝখানে হাঁটার অভিজ্ঞতা নিতে। স্কাই ব্রিজের দৈর্ঘ্য প্রায় 125 মিটার আর এটি ঝুলন্ত সেতু হিসাবে পাহাড়ের এক চূড়ার উপর স্থাপিত। এটি 2004 সালে তৈরি হলেও তার নকশা ও নির্মাণের কাজ ছিল দারুণ চ্যালেঞ্জের।
এই ব্রিজের সবচেয়ে আলাদা দিক হলো এর আধা বৃত্তাকার আকৃতি, যা পাহাড়ের প্রাকৃতিক রেখাকে অনুসরণ করে ঝুলে আছে একদম আকাশের কোলে। নির্মাণকালে পাথুরে পাহাড়ের উপর ভিত্তি করা হয়নি, বরং এটি একক পিলারের উপর নির্ভরশীল, যা বাঁশের মতো উঁচু এবং ব্রিজকে ভারসাম্য রাখে। লাংকাউই স্কাই bridge এখন মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। পাহাড়ি বনানী আর সমুদ্রের দর্শন একসাথে উপভোগ করার জন্য এই ব্রিজ নিখুঁত জায়গা। লন্ডন টাওয়ার bridge. লন্ডনের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে ব্রিজ, যেটা শুধু সেতু নয়, এটা ইতিহাসের সাক্ষী, শিল্পের মহাকাব্য। এটাই লন্ডনের গর্ব, বিশ্ববিখ্যাত টাওয়ার bridge. 1894 সালে নির্মিত এই ব্রিজটি ছিল এক যুগান্তকারী উদ্ভাবন। টাওয়ার bridge একটি বেসি লিফটিং সাসপেনশন bridge, অর্থাৎ মাঝখান থেকে দুই পাশ ঘুরে ওঠে যেন বড় বড় দরজা। এর ফলে বিশাল জাহাজগুলো নদীর মধ্য দিয়ে সহজে পার হতে পারে। ব্রিজটির দুই পাশে আছে বিশাল দুটি টাওয়ার, যেগুলো গঠিত আর্কিটেকচারের অনুকরণে তৈরি করা হয়েছে। আর পুরো ব্রিজটা দেখতে প্রায় এক প্রাচীন দুর্গের মতো। এই ব্রিজের মোট দৈর্ঘ্য প্রায় 246 মিটার আর এর মূল সাসপেনশন স্প্যান 61 মিটার। 1894 সালে এটি চালু হলেও এর ভিতরে যান্ত্রিক সিস্টেম ছিল দারুণ উন্নত। প্রথমে এটি চালিত হতো বাষ্পচালিত ইঞ্জিন দিয়ে, যা পরে বিদ্যুৎ বাহিত করা হয়। এই ব্রিজ শুধু একটি যানবাহনের জন্য সেতু নয়, এটি লন্ডনের প্রতীক। হলিউড সিনেমা থেকে ট্যুরিস্ট স্পট কার্ড পর্যন্ত এই ব্রিজের ছবি সবার পরিচিত। বিশ্বজুড়ে লাখো লক্ষ মানুষ সেটাকে দেখতে আসে। এটা ইতিহাস, প্রযুক্তি, শিল্পী আর মানুষের স্বপ্নের এক অদম্য গল্প। লন্ডনের নদীর উপর দাঁড়িয়ে এই ব্রিজটি আজও গর্বের সঙ্গে বলে, আমি শুধু পথ নই, বরং ইতিহাস। লাগুনা গার্জন bridge. উরুগুয়ের আটলান্টিক উপকূলে অবস্থিত এই ব্রিজটি একটা সাধারণ সেতু নয়, এটা একটি বিশালাকার বৃত্তাকার রোডওয়ে, যার দৈর্ঘ্য প্রায় 226 মিটার। এই ব্রিজটি 2015 সালে চালু করা হয় এবং এতে একটি অন্যান্য নকশা রয়েছে। গাড়ি চলে একটি বিশাল বৃত্তাকার পথে, যেন এক ধরনের আর্ট ইনভেশন। এই বৃত্তাকার ডিজাইন শুধু চোখ ধাঁধানো নয়, এর পেছনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। ব্রিজটি ধীরগতিতে গাড়ি চালানোর জন্য তৈরি করা হয়েছে, যাতে চলাচলের সময় পথচারী ও প্রাণীরা নিরাপদে সেতু পার হতে পারে। এছাড়া ব্রিজের এই আকৃতি আর পরিবেশগত ভাবনা মিলিয়ে এটি পরিবেশ বান্ধব ও দর্শনীয়। লাগুনা গার্জন ব্রিজটি লাগুন এর উপরে তৈরি, যেখানে বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী বসবাস করে। লাগুনা গার্জন bridge আমাদের শেখায় স্থাপত্য মানে শুধু নির্মাণ নয়, এটা হতে পারে প্রকৃতি ও মানুষের মধ্যকার এক অসাধারণ বন্ধন।